এই চব্বিশের চেতনাকে গলা টিপে হত্যা করা হয়েছে যখন এই সংবিধানকে বহাল রাখা হয়েছে। আজকে নতুন বিতর্ক হচ্ছে নির্বাচন কিভাবে হবে, নির্বাচন নিয়ে বিতর্ক হচ্ছে, নির্বাচন সংবিধানের বাইরে যাওয়া যাবে না। তাহলে বর্তমান সরকার কোন পদ্ধতি? যদি সংবিধানের আলোকে নির্বাচন হতো তাহলে তো পরবর্তী তিন মাসের মধ্যে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নিল, তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা। অতএব এখন সেই কথা বলে লাভ নেই, বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না। নির্বাচনের মধ্য দিয়ে যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়ন না হয়, এমন নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আমরা বারবার প্রতারিত হতে চাই না। সাতচল্লিশ পরবর্তী প্রতারিত হয়েছি, একাত্তর পরবর্তী প্রতারিত হয়েছি, এই চব্বিশে অভ্যুত্থান পরবর্তী আমরা আর প্রতারিত হতে চাই না। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা সে আবার বাহাত্তরের সংবিধানে অতীত তিপ্পান্ন বছর যেভাবে জিঘাংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি চলেছে, এই রাজনীতি আমরা ফিরে যেতে চাই না। আমরা নতুন দুর্নীতিবাজদেরকে, নতুন ফেসিবাদী শক্তিকে আমরা ক্ষমতায় আনতে চাই না। বাংলাদেশের মানুষ যাদেরকে দেখেছে অতীতে, বারবার দেখেছে, তাদেরকে আবার নতুন ভাবে আবার ক্ষমতায় আনবে, এটা বাংলাদেশের মানুষ আর ভবিষ্যতে চাবে না। আমরা এটা বিশ্বাস করি। যারা ভালো মানুষ, সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ, তারা আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। এই জন্যই তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই জন্যই আজকে আওয়ামী লীগের সুরে তারা বলছে রাজনীতিতে ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না। আমরা তো ধর্ম নিয়ে রাজনীতি করি না, বরং আমরা কথায় কাজে সব জায়গায় আমরা যেটা বিশ্বাস করি সেটা আমরা চর্চা করি। আমরা বাংলাদেশকে ইসলামের সুমহান আদর্শের আলোকে, যেহেতু বাংলাদেশের মানুষ অতীতে বৈষম্যের শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এ থেকে উদ্ধারের জন্য আমরা মনে করছি একমাত্র ইসলামের সুমহান আদর্শের আলোকে যদি আগামী দিনে রাষ্ট্র পরিচালিত হয়, সকলে এখানে নিরাপদ থাকবে, সকলের অধিকার প্রতিষ্ঠা হবে, বৈষম্য মুক্ত হবে, জাতি ধর্ম সকলে তাদের অধিকার ফিরে পাবে এবং চব্বিশের চেতনা বাস্তবায়িত হবে।